বিসমিল্লাহির রহমানির রাহিম। দয়া করে সবাই এই ভিডিওটা যখন আপনারা কন্টিনিউ করবেন অনেক কিছু বুঝতে পারবেন। আপনি হতাশ হচ্ছেন কেন ভাই? আপনি হতাশ কেন হচ্ছেন? অনলাইনে কাজ করতে এসে, ফেসবুকে কাজ করতে এসে আপনাকে হতাশ হওয়া যাবে না। আপনাকে কাজ করতে হবে, দূরপার গতিতে কাজ করে আপনাকে এগিয়ে যেতে হবে। আপনাকে দেখিয়ে দিতে হবে ফেসবুক অনলাইনে কি আছে। আপনার মনের মধ্যে জিদ তৈরি করতে হবে, আমার মনের মধ্যে জিদ তৈরি করতে হবে, তবে আমি সফল হব, আপনি সফল হবেন। জিদটা কি তৈরি করতে হবে? আপনি যখন একটা জায়গায় ভিডিও তৈরি করতে যাবেন, একটা জায়গায় কাজ করতে যাবেন, একটা জায়গায় শ্যুট নিতে যাবেন, তখন আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন বলবে, এই লোকটা কি পাগল হয়ে গেল নাকি, এই লোকটা কি করছে, এই লোকটা কিভাবে এই কাজে করে, এই লোকটা কত সুন্দর ছিল, এই লোকটা মনে হয় মাথা নষ্ট হয়ে গেছে। কিন্তু আমি আপনাদের বলি ভাই, আমার মাথা নষ্ট হয় নাই, আপনার মাথাও নষ্ট হয় নাই। আপনিও দূরপার গতিতে কাজ করুন, লোকের কথায় কান দেবেন না, মনের ভিতরে জিদ তৈরি করুন, মনের ভিতরে আগুন জ্বালিয়ে দিন, মনের ভিতরে জিদ তৈরি করুন। আপনি হতাশ হবেন না। কেন হতাশ হবেন? হতাশ হওয়ার কোনো জায়গা না অনলাইনে। আজকে একটা ভিডিও ছাড়ার পরে একটা ভিডিওতে পাঁচটা, সাতটা, দশটা, বিশটা, একশো ভিউ হচ্ছে। একটা সময় আপনার এই ভিডিওতেই, আমার এই ভিডিওতেই হাজার লক্ষ মিলিয়ন পার হয়ে যাবে ভিউ। কেন পার হবে? আমি যদি কন্টিনিউ লেগে থাকি, আপনি যদি কন্টিনিউ লেগে থাকেন, আপনি যদি এক নাগারে কাজ করতে থাকেন, এই অনলাইনে এক নাগারে কাজ করবেন, এক নাগারে ভিডিও পোস্ট করে যাবেন, কখনোই হতাশ হবেন না। কেন হতাশ হচ্ছেন ভাই? হতাশ হবেন না, কখনোই হতাশ হবেন না আপনারা। আর আমি আপনাদের একটা জিনিস বলি, আপনি যখন ধৈর্য ধারণ করে কাজ করবেন তখন অবশ্যই সফল হবেন। আপনি ভিডিও ছাড়ার একটা টাইম মেনটেন করে ভিডিও ছাড়ুন আপনার পেজের মধ্যে। আপনি কিভাবে টাইম মেনটেন করবেন? যেমন সকাল নয়টা থেকে দশটা, আবার বারোটা থেকে একটা, আবার পাঁচটা থেকে ছয়টা, অথবা আপনি আটটা থেকে নয়টা, একটা নির্দিষ্ট সময় টাইম মেনটেন করে আপনার মনের ভিতরে আগুন জ্বালিয়ে দিন। আপনার যে যা জানেন, আপনার যে প্রতিভা আছে, ওই প্রতিভায় কাজে লাগিয়ে আপনি কাজ করুন। আমি কাজ করি, একটা সময় সফল হয়ে যাব ইনশা আল্লাহ। সবাই কমেন্টসে লিখবেন ইনশাল্লাহ। আপনারা আমাকে ভালোবাসলে অবশ্যই আমার কমেন্টসে লিখে যান ইনশাল্লাহ। আমি আপনাদের পাশে সবসময় আছি। আমরা যারা নতুন, একে অপরকে সহযোগিতা করে এই ফেসবুক নামক প্ল্যাটফর্মে আমরা দেখিয়ে দিতে চাই আমরাও পারি, আমরাও পারবো ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার কথায় ভাষায় ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আপনারা অবশ্যই কমেন্টস করে যাবেন। আপনাদের একটা কমেন্টস আমাকে নতুন করে ভিডিও তৈরি করার উৎসাহ জাগায়, আপনার একটা শেয়ার নতুন করে ভিডিও তৈরি করার উৎসাহ যোগায়। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন সাবস্ক্রাইব করে যাবেন, ফেসবুক ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে যাবেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করি। আল্লাহ হাফেজ।